দাম কত রাখছেন?
এটা চাচ্ছি ভাই 68।
68। কত বলতেছে?
ও বলতেছে 62, 63,
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
65।
65।
জি ভাই।
65,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
গরু হ্যাঁ, দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত হইছে। 65 পর্যন্ত টার্গেট করছেন বিক্রি।
এ ভাই টানি ধরেছে না ভাই রে, গরু মাথা।
সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগত। আজ 24শে ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70, 72, 75 পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ী হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। আপনারটার দাম কত রাখছেন? 70,000। কত বলতেছে?
65, 64।
65, 64। নিয়ত কেমন করছেন? নিয়ত কত?
65 এটা করছে।
65 নিয়ত আছে। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম চাইলাম 82,
82। কত বলতেছে?
70, 71,
70 থেকে 71। টার্গেট কি 75?
75।
75,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, আজকে কিন্তু আমরা খুব রিস্কের উপর থাকি। তার কারণটি হচ্ছে প্রচুর পরিমাণের গরু আমদানি হয়, অনেক সময় গরু গায়ের উপর উঠে বসে। তো চলুন আমরা সাহস করে ভিতরে যাওয়ার চেষ্টা করি এবং গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমার সাথেই থাকুন।
দুই দাঁত।
দাম কত রাখছেন? কত দাম রাখছেন দাদা? 62। কত বলতেছে? কত বলে?
3000, 4000 বলে।
53, 54। আপনার নিয়ত কেমন? 55-র উপর?
হ্যাঁ, 55।
55,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এটা দাঁত হইছে? দুই দাঁত। আপনি দেখতেছেন পালার জন্য। দাম কি বললেন নাকি? 56। উনি লাস্ট কত চাচ্ছে? 60। আপনি কোথা থেকে আসছেন? এই এলাকারই নাকি?
দিনাজপুরে বাসা, আমরা ব্যবসা করি।
দিনাজপুর। ব্যবসা করেন?
ও ভাই, এটা দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 100? সরি, প্রচুর দাম চাচ্ছেন। আপনারটার দাম কত রাখছেন?
দাম 65,
65। কত বলছে?
57, 58,
57 থেকে 58। নিয়ত কেমন করছেন?
এই 60।
60। 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
বুড়াড়া লোক ছিল, চেঙাড়া লোক হচ্ছে,
ও ভাই, কয় দাঁত বয়স?
বুড়াড়া লোক ছিল, চেঙাড়া লোক হচ্ছে।
দুই দাঁত। দাম কেমন রাখছেন? জি ভাইয়া, 72।
72,
কত বলতেছে?
60, 62,
60 থেকে 62। টার্গেট কেমন?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এরা বডিরা
কত রাখছেন দাম?
রোমার ভাই
কত রাখছেন দাম চাচা? 60,000। কত বলে? 52 থেকে 53। নিয়ত কেমন করছেন? 56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন? 52। কত বলতেছে? 45। টার্গেট কেমন?
তারপরে 47, 48।
47 থেকে 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, দাঁত হইছে? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 65। কত বলতেছে? 56 থেকে 57। আপনার নিয়ত কেমন আছে? 60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে ভাই?
দুই দাঁত বড় ভাইয়া।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 75,
75। কত বলতেছে?
65, 66।
65 থেকে 66। টার্গেট কেমন করছেন? 70-এর মধ্যে?
হ্যাঁ, ওইরকমই।
70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
দাম বাড়ে দিয়ে দেয়।
আমরা বেশি রিস্ক নিব না, আমরা শর্টকাটে আজকে প্রতিবেদন করার চেষ্টা করব। দাম কত রাখছেন?
দাম রাখছি মামা 70,
70। কত বলতেছে?
62,
62। নিয়ত কেমন?
65।
66। 66,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
দাঁত হইছে কি? দাম কেমন রাখছেন?
দাম 65।
65। কত বলতেছে?
56, 55।
56, 55। আপনার নিয়ত কেমন আছে?
60।
60-এর মধ্যে, 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম আছে 62।
62 চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে?
52, 53। 52, 53।
52, 53 বলতেছে। নিয়ত কেমন করছেন?
55।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ও ভাই, দাম কত রাখছেন? 65। কত বলতেছে? 60-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।